এই যে আমরা ভালো আছি আমাকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার আল্লাহ সুস্থ আবার অসুস্থ অবস্থায়ও বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরা ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা কি এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কার অসুস্থ অবস্থায় তিনি জিকির করতেন কার বিশ্বনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলে বিশ্বনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে বিষ্ণনবী বলতেন খাজা বাবা ল্যাংটা বাবা বড় হজুর মেজো হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা আলতা সআলতা ফাসআলিল্লাহ যখন চাইবে দল্লার কাছে চাও ও ইদা ইসতাআনতা সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা ইজ অবজারভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভিতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে আল্লাহ ওনার চোখকে ফাঁকি দেয়া যায় না পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশ আসলে জনগণের বন্ধু ঠিক না আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট চোখ ম্যাজিস্ট্রেট আছে না এদিকে আছে দু একজন তো এই ম্যাজিস্ট্রেটের চোখও কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে থেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকাই তাছাড়া নাই তার মানে বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় বিমান বন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় চিল্লা বলেন ফাঁকি দেয়া যাবে জন্য কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে এজন্য চাইবেন কার কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবা রে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবা রে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তাওহীদের ধারণা তাওহীদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাবো ওনার কাছে কাঁদবো মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক কি না এটার নাম তহিদ এটার নাম কি তৌহি দেরি মরশি নাম বল মহম্মদের নাম আল্লার নাম জপে নে বুঝতে পারি আল্লাহরি কালাম বল মহাম্মদের নাম ওই না মেরি যাই আল্লাহর পথে ওই না মেরি চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তো মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর বল বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়ান আল্লাহবর এটার নাম তো আমরা এক আল্লাহ বিশ্বাস ইদা সাল তাফাস আলিল্লা যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনার সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলিজাটারে ঠান্ডা করতে পারে কে এজন্য জন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি রদিতু বিল্লাহি অবিল ইসলামী অবি মোহাম্মদিন নেবী এন বরাসউলা আল্লাহরে রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরানকে সংবিধান হিসেবে পেয়ে খুশি না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার গণ না বেশি। আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ হা বাহ তাহলে রদি তু বিল্লাহি রব্বাঃ রদিতু বিল্লাহি প্রত্যেক সালাতের পরে এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন আমরা রব রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি তিনি এমন আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক কিনা তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষ হীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এজন্য রাব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম আল্লাহ বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কি না প্রথমে কে আল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথমে কে আল্লাহ প্রথমে আল্লাহ আল্লাহ শে শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লায় পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শে শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তার নামে গায় আমরা গাহি তালা হামদে দে বা রি তা আল্লা হামদে দে বা রিতিতা আলা হেমদে বা রিতিতা আলা চিল্লায় পড়েন আল্লাহ হা বাহ ওয়াল্ আউয়াল ওয়াল্লা তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আসছেন কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোনো সূচনা নাই না আমি আবার সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো আল্লাহ পরে এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লাই বলেন তিনি কে এই জন্য আমরা বলি রাদি তুবিল্লা হের রব হিসাবে আল্লাহ তোমারে পে আমরা খুশি এই জন্য আমাদের আবাদতের সব জায়গায় এই রবের নামের কোন গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা রুকুতে গেলে সুবাহান রাব্বিয়াল আযীম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো বলব আমার সব দমে দমে তনু মনে অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই আমাতে ডুবে আছি সবাই পাক পাখালি রে গান শুনি তাসবি কলো রব তসবি কলো র আল্লাহ ই আমারে রব এই রবি আমার সব সুভহান কি অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবই আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোনো শক্তি আমরা থামাতে পারবে না চিল্লা বেরোনো ঠিক আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতে ইদা সালতা ফাস আলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা বিল্লাহ যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোন বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি এই আল্লাহর অলিদেরকে একটু দেখে রাখি 마শাআল্লাহ অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটার ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কি না মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সওয়াব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কি না অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মাইআল ফি দুমিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আটি মুমিনের জিহ্বা দিয়ে যাবে রয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আল্লাহ আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই চায়ের দোকানে বসলে আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোসাখুজার ঠেলাঠেলি বাড়ায় এরকম টাকাটা ছেড়ে নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এ দেশে দ্যাদার মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুররে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিল কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলে পেলারা সেলফি তোলে বেশি আর বুঝলাম না আঙ্গুল দুটার এরকম করে রাখে আমি কেলে এটা কি তো হুজুর ইটস গ্যাংনাম স্টাইল এটা কি গ্যাংনাম স্টাইল এরকম বাঘা করে থাকবে আর এরকম দুটা ছবি তুলবে সে এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিংয়ে এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যাম্ব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুললার সময় নষ্ট করা যাবে না চিল্লাই বলো কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া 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 নিউ বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচণ্ড শীত অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলার অনেকের একটাও নাই আছে না নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়াল এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যার লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে ছেলেপেলা গুলো যদি মারামারি করতো অপরাজনীতি করতো গুতা করত কিলাকিলি করত। তাহলে মাথা থেকে এই আইডিয়াগুলো গুলো বেরোতো কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয়েকটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসানা না নাই ইয়াবা আসানা না নাই ফেন্সিডিল আসানা না নাই হিরোইন আসানা না নাই মারি জুয়ান আসানা না নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে রাখাই এরপরে নাই মাস কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবা ঢুকছে চিল্লা এখন ঠিক দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দোলানোর ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সুবান আল্লাহ পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পর আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আখাফুল্লাহ আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা খুব পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতের আধারে যারা সেজে দাঁতের রায় দু চোখের শ্রোতে নদী যেন বয় বাহ বাঃ তো তাহাজুত করবে কখন কখন পড়তে পারে না আসলে নাই রাতে আধারে যারা সে যে দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছল্লনার হাত ছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না বলেন ঠিক না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দ্বিতীয় হলো এমন যুবক পরকিয়ার অফার পেয়ে সে বলে আমি ভয় পাই একজনকে তিনি কে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক না এই জন্য আমরা নামাজের পরে বলি রাদিতু বিল্লাহি রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলামই দিনা ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না ভেজা কথা খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পদপথ করে হোয়াইট হাউসের উপরেও একদিন ঝুলবে চিল্লা বেরণ না আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেঞ্জো দারো সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুমান না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কোন আর গজি ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে ওঠে সুবহানাল্লাহ বলে ইসলাম রে তোরা চিনে নাই ইসলাম হচ্ছে চারাবিজের মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে একসাথে বাণী মুসলমান আফ্রিকার করিয়ে বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটার বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোরে তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা সাহাদাতে আছে আল্লাহরু জ্যোতি পড়েন সব ভাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি কলমা সাহাদা আছে আল্লারু জ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লাহরু জ্যোতি ঠিক কি রা এই যদি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোন মতদর্শ অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা বলি ওবিল ইসলামি দিন ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এম যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এম আই টি ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করবো তাদের সব শেষ দুনিয়াও শেষ শেষ আমও সালাও আমরা বলি রাব্বাব। আল্লাহ তোমার পেয়ে আমরা বড্ড খুশি ওবিল ইসলাম ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মোহাম্মদ রসুল আহ বিশ্ব নবী হিসেবে পেয়েও আমরা খুশি না বেজা এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ সব সময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্বনবীর জীবনে খুঁজে পাওয়া যায় না চিল্লায় বলেন খুঁজে পাওয়া যায় এজ এ ফাদার এজ এ হাজবেন্ড

আল্লাহ কে রব হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তেমন খুশি বিশ্ব নবী কেউ রাসুল হিসেবে পেয়ে খুশি না বেজা কথা ক এই বিশ্ব ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢুকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিশ্বনবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহ কে যে পাইতে চাই হাজরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হজরতকে ভালোবে সে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে চিল্লায় বলেন ঠিক কি না নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের ঘোষণা আমরা দেই নামাজের পর আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি হিসেবে পেয়ে খুশি আবার এই সংবিধান হিসেবে খুশি না এটার আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক মদিনার সমাজ হোক সোনালী সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই কি চাই না এই কোরআনের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরআনে ধর্ষকদের বিচার আছে না নাই অবিবাহিত ধর্ষক হলে আর যদি বিবাহিত দর্শক হয় ডেথ পেনাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলোয়ার দিয়ে কোপ মেরে গর্দানটা আলাদা করে দেয় ঠিক কিনা অনেক দেশের ডেথ পেনাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আছে রানাই নোয়াখালীর এক বোনকে দর্শন করা হয়েছে গোটা বাংলার জামিনে এই নিউজটা আছে নাই কোরআনের বিচার থাকলে আলটিমেটাম হতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টোয়েন্টি ফোর এর মধ্যে ধর্ষককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কয়ারের সামনে লক্ষ মানুষের চোখের সামনে ফাঁসি রশিতে ঝুলিয়ে দেওয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেওয়া হতো কলাচুর ডিমসোর মুরগি চুন না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেড়ে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট টিন রড খায়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাস তার মানে তার মানে রড গেছে গই হ্যাঁ পেটে এগুলার এক একটার পেটে দশটা করে পাকে দিছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড হজম হয় কথা কানে এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নাই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখবো কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাই না তাহলে সোজা সাপটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জোরে কণ্ঠে কিনা আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের আমাদের অন্তরে দোয়া নাই এক আমার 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 রব দুই ইসলাম তিন চার আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফিক চিল্লায়া বলেন ঠিক কি এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে রে নাই ঠিক রাজি আছো মুসলমান রাজি দুহাত তুলে আল্লাহর দেখা আল্লাহু আল্লাহ আমাদের স্লোগান কি কবুল করো এই চারটা জিনিস